জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে তিন চার দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবে সরকার। আইন উপদেষ্টা জানিয়েছেন, সব দলের প্রত্যাশা বিবেচনায় রেখেই প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন তারা। মঙ্গলবার আইনগত সহায়তা বিষয়ে এক মতবিনিময় সভায় তিনি আরও বলেন, দলগুলোর কাছ থেকে ঐক্যবদ্ধ মতামত আশা করলেও সরকার নিজের পরিকল্পনা সাজাতে সময়ক্ষেপণ করেনি।
রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশের খসড়া সংশোধন প্রস্তাব বিষয়ে এই মতবিনিময় সভা। অংশ নেন বিভিন্ন জেলার আইনি সহায়তা কমিটি, বেসরকারি সংস্থার কর্মকর্তা ও আইনাঙ্গনের বিভিন্ন ব্যক্তিরা।
লিগ্যাল এইড মানে লিগ্যাল এইড।
প্রান্তিক পর্যায়ে আইনি সহায়তাকে সহজলভ্য করতে জেলা ও উপজেলা পর্যায়ে কমিটিগুলো কার্যকর করার তাগিদ দেন আলোচকেরা।
যেই সমস্ত সংস্কার প্রস্তাব দেওয়া হচ্ছে, আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি,
আলোচনায় অংশ নিয়ে আইন উপদেষ্টা দাবি করেন, বিচার বিভাগ সংস্কার কমিশনের দেয়া সত্তর ভাগ প্রস্তাব ইতোমধ্যে বাস্তবায়ন হয়েছে। সংস্কার হচ্ছে না এমন বক্তব্যের কঠোর সমালোচনা করেন আসিফ নজরুল। বলেন, এখনই সংস্কার হয়ে যাবে বিষয়টা এমন সহজ নয়। সংস্কার বাস্তবায়নে ভবিষ্যৎ শঙ্কার কথা তুলে ধরেন তিনি।
ভীতি কাজ করে যে এতপর তো নির্বাচিত সরকার আসবে, আমাদের এই এত কষ্টের প্রচেষ্টাগুলো এগুলো কি থাকবে? তো আমি যারাই আগামী নির্বাচনে বিজয়ী হবেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই সংস্কারগুলো ধরে রাখেন, অন্তত এই আইনগুলো যেন কন্টিনিউটি যেন ধরে রাখা হয়। যতটুকু আমরা এগিয়েছি এটার জন্য ক্রমান্বয়ে আরও বেশি একটা শক্ত অবস্থানে নিয়ে যাওয়া হয়।
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জুলাই সনদ নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেন আইন উপদেষ্টা।
আমরা রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আমাদের একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দিবেন, এই ধরনের একটা প্রত্যাশা করেছিলাম, কিন্তু এই প্রত্যাশা করে আমরা বসে থাকি নাই। আমরা নিজেদের মতো কাজ করেছি। আমরা এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করছি এটা আপনারা আগামী ধরেন তিন চার দিনের মধ্যেই পরিষ্কারভাবে জানতে পারবেন। আমরা উপদেষ্টা পরিষদে বিভিন্ন পর্যায়ে আলোচনা করছি এবং আমরা চেষ্টা করছি সকল দলের প্রত্যাশার মধ্যে সমন্বয় ঘটিয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেই ধরনের একটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটাই আমরা নিতে যাচ্ছি। আপনারা হয়তো দুই তিন দিনের মধ্যেই জানতে পারবেন।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনা করে সরকারকে সিদ্ধান্ত জানাতে রাজনৈতিক দলগুলোকে সাত দিন সময় দিয়েছিল সরকার।
কোনো আভাস দেব না আর কিছু না।
Shahadat Swapan, Independent News, Dhaka.